সম্পূর্ণ বিজ্ঞান ভিত্তিক একটা চ্যানেল সায়েন্স লালু ওস্তাদ খোলা হয়েছে, আপনারা জানেন, অনেকেই সেখানে সাবস্ক্রাইব করে অলরেডি সাথে আছেন, তাদেরকে ধন্যবাদ। যারা এখনও করেননি সাবস্ক্রাইব, তাদেরকে অনুরোধ জানাবো আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো ওখানে বেশ কয়েকটা ভিডিও অলরেডি আপলোড করা হয়ে গেছে। গতকাল একটা চমৎকার ভিডিও আপলোড করেছি, আপনাদের ভালো লাগবে। বিষয়বস্তু হলো যে Black Hole, Black Hole জিনিসটা কি এবং Black Hole জিনিসটা কেন তৈরি হয় এবং একই সঙ্গে Black Hole থেকে কেন কোনো বস্তু বাইরে যেতে পারে না, এমনকি আলো সেটাও কেন বাইরে যেতে পারে না, ইত্যাদি বিষয় একেবারে বৈজ্ঞানিক তত্ত্ব এবং তথ্য সহকারে কিন্তু ব্যাখ্যা করা হয়েছে। Black Hole বিষয়টা তো আপনারা অনেকেই জানেন, এখন মিডিয়ার কল্যাণে নাসা থেকে প্রতিনিয়ত কিন্তু তারা খবর টবর দেয় যে অত আলোকবর্ষ দূরে একটা Black Hole আবিষ্কার করা হয়েছে, তারপরে এইবার সর্বপ্রথম ব্ল্যাক হোলের ছবি তারা ধরছে, ইত্যাদি ইত্যাদি খোঁজখবর আপনারা অনেক সময় পান। এবং Black Hole নিয়ে মানুষের কিন্তু একটা ব্যাপক আগ্রহ আছে, কারণ অনেক সময় তো আপনারা শুনেন যে Black Hole কি করে বড় বড় নক্ষত্রকে পর্যন্ত গিলে ফেলে, কি ভয়ঙ্কর কাণ্ড, তাই না? এখন একটা Black Hole কীভাবে একটা নক্ষত্রকে গিলে ফেলে, এটা তো আশ্চর্যের ব্যাপার। তো কিভাবে গেলে, কেন গেলে, তার বৈজ্ঞানিক প্রক্রিয়াটা কি, ইত্যাদি ইত্যাদি চমৎকারভাবে নাতিদীর্ঘ একটা ভিডিওর মাধ্যমে একেবারে ভিডিও সহকারে তৈরি করা হয়েছে। তবে ভিডিওর কোয়ালিটি একটু হালকা খারাপ, কারণ আমি নিজে তো আর ভিডিও তৈরি করি না, অন্য কোনো চ্যানেল থেকে এটা ধার করে নিয়ে তারপরে সেটা যাতে কপিরাইট স্ট্রাইক না পড়ে তাহলে তার ঔজ্জ্বল্য কমাতে হয়, কন্ট্রাস্ট কমাতে হয়, তারপরে আরও অনেক এডিট টেডিট করাতে হয়, ওভার ভয়েস টয়েস করাতে হয়। এগুলো না করালে তো আবার স্ট্রাইক পড়বে। আমি তো আবার ভিডিও এত বানাতে পারিও না, আর নতুন করে শেখার এত ধৈর্যও নাই। দেখলাম যে অন্যের ভিডিও জাস্ট একটু ভয়েস ওভার করে দিয়ে তাদের মূল যে বক্তব্য এইগুলা বাদ দিয়ে আমি আমার নিজের বক্তব্য এবং তাদের বক্তব্য কি দিল না দিল ওগুলো আমি কেয়ার করি না, আমি আমার যে ব্যাখ্যা এটা দেই, অর্থাৎ আমার ওই জাস্ট ওই ভিডিওটা দরকার, আমার অন্য কিছু দরকার না। তখন আমি আমার বৈজ্ঞানিক যে জ্ঞান বিদ্যা আমি যেগুলো অধীত হয়েছি সেগুলোই আমি এখানে বর্ণনা করি আর কি, অন্যের কোনো বক্তব্য কিন্তু আমি একেবারেই দেই না। সহজ সরল প্রাঞ্জলভাবে আমি বক্তব্য বিবৃতি দেওয়ার চেষ্টা করি এবং একেবারে অল্প যারা লেখাপড়া করছেন তারাও যাতে বুঝতে পারে এইভাবেই আমি বলার চেষ্টা করি। অলরেডি আপনারা খেয়াল করছেন। তো যাই হোক, এই ভিডিওটার মূল উদ্দেশ্য হলো ওই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানানো। আমি নিচে ডেসক্রিপশন বক্সে আমি ওইটা লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দয়া করে ওই লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওটায় চলে যাবেন এবং সেখানে আপনারা এটা যদি আপনারা যদি দেখেন এবং শ্রবণ করেন মূল বক্তব্য, আমি খেয়াল করেছি আপনারা অনেকেই দেখি একটু শুনে তারপর আর শোনেন না, তাহলে হলোটা কি? এটা তো কোনো রাজনৈতিক বক্তব্য না রে ভাই। রাজনৈতিক বক্তব্য আপনি একটু হালকা অল্প কিছু শুনলেন, তারপরে ভালো লাগলো না চলে গেলেন, তাহলে তো আর হলো না। বিজ্ঞানের বিষয়টা হলো এমন যে আপনি from the very beginning to the end যদি আপনি না শোনেন তাহলে কিন্তু আপনি ওর পুরো বিষয়টা আপনি বুঝতে পারলেন না। আমি জানি বাংলাদেশে বাংলা ভাষী অনেক মানুষ আছে যাদের বিজ্ঞানের প্রতি আগ্রহ আছে, আকর্ষণ আছে, বস্তুত তাদেরকে লক্ষ্য করে এই প্রচেষ্টা, এই উদ্যোগ। এখন কথা হচ্ছে যে বিজ্ঞানের বিষয় যদি আপনি ভালো মতো না জানেন, মহাবিশ্ব কীভাবে কাজ করে, আমরা কীভাবে দুনিয়াতে আসলাম ইত্যাদি ইত্যাদি যে বিভিন্ন ব্যাপারগুলো আছে, এগুলো শিখলে লাভটা কি? লাভ হচ্ছে আপনি আগে মনে করেন সংকীর্ণ মানা ছিলেন, আপনার মন কিন্তু উদার হবে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। অর্থাৎ বিজ্ঞান এমন একটা বিষয় যেটা আপনাকে হয়তো সরাসরি উপকৃত করে না, বাট আপনার মন মানসিক মন মানসিকতাকে উদার করে, উন্নত করে, প্রসারিত করে, আপনার দিগন্ত অনেক বিস্তৃত হয়ে যায়, জীবনবোধ পাল্টে যায়। আমার প্রচেষ্টা কিন্তু সেটাই, আর কিছু না। তো সেখানে দেখা হবে, ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।